হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার ঝাল নাস্তার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে বিফ কাটলেট। তো দেখতে পাচ্তেছেন আমি কাটলেটগুলোকে আগে থেকেই সব উপকরণ দিয়ে মেখে নিয়েছি। তো এখন আমি কাটলেটের শেপ দিয়ে সব কাটলেট একে একে তৈরি করে নিব। তো দেখতে পাচ্তেছেন আমি একটি কাটলেটের গায়ে ব্রেড ক্রাম লাগিয়ে নিয়েছি, পরে এর উপর ডিজাইন করব। তো আসলে এইভাবে খেতে খুবই ভালো লাগে, কারণ সৌন্দর্যটা হচ্ছে মেন। তো আমি এইভাবেই সব কাটলেট একে একে তৈরি করে নেব। আপনারাও আমার মতন এভাবে তৈরি করবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সহযোগিতায় কিন্তু আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্তেছেন আমি এখন ডিজাইন করতেছি। আমার কিন্তু কাটলেট সব তৈরি হয়ে গেল। এখন আমি সব কাটলেটকেই আবার ডিজাইন করে দিচ্ছি। অনেকদিন অসুস্থ থাকার কারণে কিন্তু আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি। এখন মোটামুটি সুস্থ, তাই ভিডিও দেওয়া শুরু করেছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডিজাইনটা করলাম। তো আমার সব কাটলেটের ডিজাইন দেওয়া হয়ে গেল। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় এভাবে তৈরি করে দেখবেন এবং খেয়ে দেখবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে, সবার উপকার আসবে। আর একবারেই কিন্তু অনেকগুলো ফ্রোজেন করা যায়। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।